ছোটোবেলা থেকে যে রেসিপিটা আমার অনেক পছন্দের ছিল, আজ এত বড় হয়ে যাওয়ার পরও এই রেসিপিটার পছন্দের গুরুত্বটা কখনোই কমেনি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকেও আপনাদের সঙ্গে নিজের খুব পছন্দের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যে রেসিপিটা আমার ছোট থেকেই অনেক পছন্দের ছিল আর আজও এই পছন্দটা একটুও কমেনি, কারণ এই রেসিপিটা আমার মনে হয় বিশেষ করে সবাই পছন্দ করবে। আজকের এই বেগুন ভাজার রেসিপিটা আমার ছোট থেকেই অনেক পছন্দের ছিল। আম্মুকে বিশেষ করে অনেক সময় ঘরে বেগুন আনলেই আবদার করতাম এভাবে বেগুন ভেজে দেওয়ার জন্য। বেগুন ভাজা এক একজন এক একভাবে খেয়ে থাকেন, তবে আজকের এই বেগুন ভাজাটা কিন্তু আমার ভীষণ পছন্দের আর আমার মনে হলো এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার আম্মু যেভাবে সবসময় বেগুনটা ভেজে থাকতো, আজকে আমি ঠিক সেভাবেই আপনাদেরকে করে দেখাবো। তাহলে চলুন দেখে আসি। এখানে বেগুন ভাজার জন্য আমি বেগুনটা চাকচাক করে কেটে নিয়েছি, আর বেশি বড় থাকায় বেগুনটাকে আমি মাঝ বরাবর দুই ভাগে ভাগ করে নিয়েছি। তবে একটু ছোট হলে তবে এটাকে চাকচাক করে নিতে পারেন। আর বেগুনগুলো সবসময় চেষ্টা করবেন একটু মোটা মোটা করে কাটার জন্য, কারণ বেগুনটা কিন্তু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর এটা কিন্তু মজে যায়, তার জন্য একটু মোটা করে নিলেই বেশ ভালো লাগে। আর এই দেখতে পাচ্ছেন অনেকটা সাইজ কিন্তু এটা বড়, তার জন্যই আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যেই কোনোভাবে এটা কেটে নিতে পারেন। আর ভেতরে এরকম পোকা ছিল বলে আমি এটাকে ফেলে দিয়েছি, আপনারা যদি এরকম পোকা থাকে ফেলে দিয়ে নেবেন। এখন সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিব, সামান্য পরিমাণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি সবসময় বেগুন বা মাছ যেভাবে মাখিয়ে থাকি ঠিক এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখলে কিন্তু এটা খুব সুন্দরভাবে বেগুনগুলোর মধ্যে হলুদ এবং লবণটা মিক্স হয়ে যায়। আপনারা চাইলে এভাবে মাখিয়ে নিতে পারেন বা আমার মতো এরকম হাত দিয়ে চাইলেও মাখিয়ে নিতে পারেন। যাই হোক, যে যেরকম সুবিধা ঠিক সেভাবে কিন্তু বেগুনগুলোকে মাখিয়ে নেবেন। আমার বেগুনগুলো মাখানো হয়ে যাওয়ার পর একটি ফ্রাই প্যান অলরেডি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে তেল। একটি টিপস আপনাদেরকে দিই, অনেক সময় বেগুন ভাজতে অনেকে বলে তেলের পরিমাণটা নাকি অনেক বেশি লাগে। তবে আপনি যদি বেগুন ভাজেন, সে বেগুন ভাজতে গিয়ে অবশ্যই তেলের পরিমাণটা অনেকটা বেশি দিবেন, তাহলে দেখবেন আপনার বেগুনটা অল্প তেলে ভাজা হবে। আমি যে অনেকটা পরিমাণ তেল দিয়ে বেগুনগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দিলাম। এই যে তেলটা দিলাম, এই তেলটা দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ বেগুনগুলো ভাজা হয়ে যাবে, বরং আর তেল থেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার বেগুনটা যখন একটা পিঠ লাল হয়ে আসবে তখন এই বেগুনগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে দিব। বাকি পিঠটাও ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আর অনেক সময় বেগুন ভাজতে গেলে অনেকে পুড়ে ফেলেন, আসলে এই কাজটা করবেন না, তাহলে কিন্তু বেগুনের টেস্টটা এবং কালারটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন ঠিক এরকমের লাল লাল করে বেগুনগুলো ভাজার জন্য। যখন আরেকটা পিঠ হয়ে যাবে তখনই এগুলো তুলে নিতে হবে। আর বেগুনগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর বেগুনটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প তাপে অল্প সময়ের মধ্যে কিন্তু বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। এখন এই বেগুনগুলোকে আমি খুব সুন্দর করে তুলে নিচ্ছি। যদি কোনো বেগুনের অংশে একটু লাল কম হয়ে থাকে সেটাকে একটু উল্টে পাল্টে আবারও ভেজে নিতে পারেন। আর এই দেখুন বেগুনগুলো ভাজার পর কিন্তু তেলটা রয়ে গেছে। আপনার যত অল্প তেল দিয়ে বেগুন ভাজবেন তত কিন্তু আপনার তেলের পরিমাণটা বেশি লাগবে। তাই তেলটাকে একটু বেশি করে দিয়ে বেগুনগুলো যদি ভাজেন তাহলে কিন্তু আর তেলটা বেশি লাগবে না। আর এখন বাকি বেগুনগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর ভাজার পরেও দেখুন কতটা তেল রয়ে গেছে। আমি এখান থেকে অল্প একটু তেল তুলেও নিব, কারণ বেগুনের মধ্যে যে তেলটা একটু আছে সে তেলটাও কিন্তু বের হয়ে আসবে বেগুনটাও কমপ্লিট রান্না করার পর, তার জন্য। আর আমি এখান থেকে সামান্য পরিমাণ একটু তেল কমিয়ে নিয়েছি। আর বাকি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো বা হাফ কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো আসলে পেঁয়াজটা অ্যাড করবেন। পেঁয়াজগুলোকে একটু মজিয়ে নিতে হবে, তার জন্য স্বাদ মতো এখানে লবণটাও অ্যাড করে দিচ্ছি। আমি বেগুন ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম, তার জন্য অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে লবণটা অ্যাড করতে হবে। আর এখন পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে মজিয়ে নিতে হবে। তার সঙ্গে আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি করা, যেটা আপনাদের আসলে ঝাল অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আমি আমার পছন্দ মতো ঝাল অনুযায়ী এখানে কাঁচামরিচটা অ্যাড করে নিয়েছি। এখন পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালোভাবে একটু মজিয়ে ভেজে নিতে হবে, বা হালকা একটু ব্রাউন ব্রাউন কালার করেও কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নিতে পারেন। আর পেঁয়াজগুলো ঠিক যখন এরকম ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এখানে আমি অ্যাড করে দিব হলুদ। আমি বেগুন ভাজার সময় সবসময় একটু হলুদের পরিমাণ একটু বাড়তি অ্যাড করি, কারণ ভাত মাখলে যদি হলুদ না হয় ভাতটা আমার কাছে একদম ভালো লাগে না, তার জন্য একটু হলুদটা বেশি অ্যাড করেছি। এবার ভালোভাবে একটু তেলের সঙ্গে হলুদটাকেও ভেজে নিলাম পেঁয়াজ মরিচের সঙ্গে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি সেই ভাজা বেগুন। আর ভাজা বেগুনটার মধ্যে থেকে পানি ছিল আসলে, কারণ আমি বেগুনটা যে মেখেছিলাম হলুদ আর লবণ দিয়ে, সেখানে বেগুনের গা থেকে যে পানিটা ঝরেছিল সেইটুকু পানি শুধু এখানে গেছে। আপনারা চাইলে এই পানিটুকু বাদ দিয়েও কিন্তু এখানে দিতে পারেন। দিয়ে ভালোভাবে পেঁয়াজ এবং মরিচের সঙ্গে মিক্স করে আমি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে প্রায় 1-2 মিনিটের মতো এভাবে রেখে দিব। আর চুলার ফ্লেমটা অবশ্যই একটু লো আঁচে রাখতে হবে। আর উপরে কিছু ধনে পাতা অ্যাড করে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এবার 2-1 মিনিট এভাবে ঢাকনা দিয়ে চুলার লো আঁচে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে আসলে আমি এটাকে ভেজে নিয়েছি। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে, কারণ বেগুন কিন্তু অনেক সফট একটা জিনিস, তার জন্য কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না। আর এখন বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পর এই বেগুনগুলোকে আমি পরিবেশন করছি। পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে।
ফিরে আসলাম বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পর পরিবেশন করে। আর এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতে। যারা বেগুন ভাজা খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু এইভাবে ভেজে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে অনেকে ভালো লাগবে। অনেকে আসলে মরিচের গুঁড়া আর বেগুনটাই শুধু ভেজে হয়তো বা নিয়ে নেন, কিন্তু এরকম পেঁয়াজ মরিচটা মিক্স করে একটু বেগুনগুলো ভেজে দেখবেন, আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। কারণ এই বেগুন ভাজাটা কিন্তু আমার সবসময় অনেক পছন্দের ছিল, এমনকি আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। আমার মনে হয় রেসিপিটা ভালো লাগিয়েছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাপোর্ট করছেন বা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। দেখা হবে হয়তো বা কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।